গুড ইভিনিং সবাইকে। আমরা একটু ডান্স করলাম বিকেলের দিকে, দুজনে ডান্স করে তারপর দুজনে বেরোলাম হচ্ছে বাজারের দিকে। তো রেডি হয়ে দুজনে ঘর থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে নামছিলাম।
দেখে আয়, নাহলেও পড়ে যাবি।
নামতে নামতে গুলোকে এটাই বললাম যে দেখে নাম, না হলে কিন্তু তুই পড়ে যাবি। তারপরে আমি গেটটা খুললাম, দি বেরোলো, বেরিয়ে পোজ মারছিল, মারতে মারতে আমাকে ডাকলো, তারপরও পোজ মেরে গেটটা বন্ধ করলো। আমি বললাম এটা কীরকম ধরনের স্টাইল গেট বন্ধ করার। আর ওই যে ওপরের রুমটা, ওটাই হলো আমার, আমি ওখানেই থাকি। তো রাস্তায় যেতে যেতে বেরোতেই গুলুর বন্ধুদের দেখতে পেলাম। গুলুকে দেখালাম যে দেখ তোর বন্ধু। গুলু বলছে যে আমাকে ছেড়ে চলে যাচ্ছে, সবাই আমাকে ছেড়ে চলে যায়। তো রাস্তায় বেরোতেই রাস্তা দিকে গুলু বললো যে আমাকে একটু নে ভিডিওতে, আমি একটু হাঁটি। গুলুকে বললাম আমাকেও একটু নে, আমি একটু হাঁটি ঘুরি, এভাবে তো এখানকার রাস্তায় বেরোইনি, বেরিয়েছি যখন আমারও একটু ভিডিও করে দে। বেরোতেই দেখলাম যে রাস্তার মধ্যে এখানে একটা বিশ্বকর্মা ঠাকুর, এখানেও বিশ্বকর্মা পুজো হয়। আমি বলছিলাম যে আমার বাড়িতেও আমার বাপির দোকানেও হয়, কিন্তু এই তার আগের দিন যে রান্না পুজোটা হয় সেটাকে আমি খুব মিস করছি। আর রান্না পুজোর বাজারের জন্যই আসলে আজকের যাওয়াটা ছিল। তো আমি একদিন রান্না পুজোর বাজার করতেই আসলে বেরিয়েছিলাম, সবজি বাজার, ভাজাভুজি যা হয় সেই সব। তো এখানে আমি কি বলছিলাম আমার ঠিক মনে নেই। আচ্ছা, ও দি বলছিল ব্যাগ নিয়েছি, ব্যাগে অনেক টাকা আছে, অনেক কিছু বাজার করব। তো রাস্তায় যেতে যেতে দির আরও অনেক বন্ধুদের আমি দেখতে পেয়েছি যারা দিকে ইগনোর করছিল। আর আমি দিকে এটাই বললাম, গুলু তোকে সবাই ইগনোর করে চলে যায় রে। আর ঠিক এখানকার লরিগুলো এরকমভাবেই রাস্তার ধার দিয়ে যায়, মানুষকে মানুষ বলে গ্রাহ্যই করে না, মানে মানুষ গেলেও মেরে দিয়ে চলে যাবে এরকম। হাঁটতে হাঁটতে আমরা মার্কেটের দিকে পৌঁছে গেলাম। পৌঁছতেই এখানে আশেপাশে সিঙাড়া, চপ, ব্রেড পকোড়া এগুলোর দোকান দেখলাম। দেখে তো আমি একটা দোকানে দাঁড়িয়েই গেলাম। গুলুকে বললাম আমাকে সিঙাড়া আর একটু ব্রেড পকোড়া খাওয়া, খেতে খেতে যাব। তো গুলু বললো খাবি নে তাহলে। নিয়ে গুলু তো গুলুর বড় লোকের ব্যাগ থেকে পয়সা বের করে দিল। তারপর ওখানে পকেটে পঞ্চাশ টাকার বাকি ছিল, সেই পঞ্চাশ টাকা নিয়েই সে জুতোর দোকানে দাঁড়িয়ে গেল জুতো নেওয়ার জন্য। আমি প্রায় এক সপ্তাহ ধরে ঠাকুর খোঁজার চেষ্টা করছিলাম এখানে গণেশ ঠাকুর, কিন্তু আমি খুঁজে পাইনি। ঠিক গণেশ পুজো এক সপ্তাহ আগে হয়ে গেছে, তারপরে আমি দেখছি আজকে এত গণেশ ঠাকুর। আর এখানে একটা মন্দিরও আমি দেখলাম, বেশ সুন্দর ছিল, কিন্তু ঢোকার সময় হলো না। তারপরে আমি দেখলাম এখানে মুড়িও পাওয়া যায়, যেটা আমি খুঁজে পাচ্ছিলাম না আমার রুমের এদিকটা। মার্কেটের দিকে গিয়ে মুড়ি দেখে তো গুলু খুব খুশি।
তারপর আমরা গেলাম বাজারের দিকে। আমরা চালদা খুঁজতে গেছিলাম, চালদার ডাল বানানোর জন্য। চালদা তো খুঁজে পেলামই না, উল্টে একটা ঠাকুর দেখলাম, ঠাকুরটা একটু নমস্কার করলাম, তারপর আবার বেরোলাম। বেরিয়ে গুলোকে বললাম দেখা কত বাজার করেছি। আর আমরা তো বাজার করতে করতে পুরো বিকেল থেকে রাত করে ফেলেছি, সন্ধ্যে থেকে রাত হয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে। তাও এখন আমরা বাড়ি পৌঁছতে পারলাম না। আর এটা হলো ওড়িশা জয়পুরের রাতটা, বেশ সুন্দর দেখতে লাগছে, চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। তারপর আমরা ঘরে এসে দেখলাম এত কিছু বাজার করে ফেলেছি হাঁটতে হাঁটতে। আর আমরা ডিনার করে তারপর ঘুমিয়ে পড়লাম।